নমস্কার, কেমন আছেন সবাই? Rimi Ghorkonna vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, মানে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো এখানে যে পাতাটা রাখলাম সে পাতাটা হচ্ছে স্বামী পাতা। তো বেলপাতার ওপরে মানে সমান আর কি, তো বেলপাতার থেকেও বেশি গুরুত্ব পাতাটা। তো তিনটে পাতা নিয়ে এসেছি মামিদের বাড়ি থেকে। আর এখানে তো দেখতে পেলে অনেক রকম ফুল নিয়েছি। তো ফুল নেওয়া হয়ে ফুল নিয়ে আমি এখানে আগে ফলটা কেটে নেব, কারণ অনেকগুলো ফল আছে, সে ফলটা আগে কেটে প্রসাদটা করে নেব, কারণ ফল কাটতে হচ্ছে সময় লাগবে, ওর জন্য আগেই ফলটা কেটে নেব, তারপরে অন্য কাজ। তো চলুন, এখানে শসা, কলা আর লেবু, আপাতত এই তিনটে ফলই কাটবো। আর হচ্ছে পাঁচ ফল দেবো হচ্ছে ঠাকুরকে, নাশপাতি, আপেল, কলা, শসা আর পেয়ারা। লেবুটা দিইনি, লেবুটা যেহেতু প্রসাদে দিচ্ছি আর ওর জন্য দিইনি। তো লেবু, কলা আর হচ্ছে শসা প্রসাদে দেবো। তো এখানে ঠাকুরটা সিংহাসন থেকে নিচে নামিয়ে নিয়ে ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে একটু ঘি আর মধু দিয়ে ভালো করে স্নান করিয়ে নেবো ঠাকুরকে। তো আমার শিবলিঙ্গটার একটু রংটা নষ্ট হয়ে গেছে, অনেকদিন হলো, প্রায় ছয় বছর। তো আমার শিবলিঙ্গটা হচ্ছে আমার বান্ধবীটা দিয়েছিল বিয়েতে, তো আমার খুব পছন্দের আর কি ঠাকুর। সবার সব মানুষেরই তার পছন্দের ঠাকুর থাকে আর কি, অনেকে অনেক রকম পছন্দের ঠাকুর, আমার হচ্ছে শিব ঠাকুর হচ্ছে বেশি পছন্দের। তো আমি শ্রাবণ মাসে আমার শরীর ভালো না, তাও আমি শ্রাবণ মাসে পুজো করেছি। ভাবছিলাম করতে করবো না, কিন্তু মনটা ঠিক মানলো না, করতে ইচ্ছা করলো। তো চলুন, এখন তো আর সেভাবে ঠাকুরকে যত্ন করা হয় না, মানে শিব ঠাকুরকে যত্ন করা হয় না। বিয়ের আগে খুব যত্ন করেছি, এখন আর সেভাবে হয়ে ওঠে না। তো চলুন একটু শিবের মাথায় জলটা ঢেলে নিই, মানে জল না দুধটা ঢেলে নিই, পরে জলটা ঢালবো।
তো আমার শিব ঠাকুরকে চান করা হয়ে গেছে। ঘি, মধু, দুধ, গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নিয়ে, আপনারা যারা যখন শিব ঠাকুরকে স্নান করাবেন তখন গ্লাসের মধ্যে কি ঘটির মধ্যে একটা বেলপাতা দিয়ে, দুধই হোক কিংবা জলই হোক, তার মধ্যে বেলপাতা, যে কোনো দুধ ঢালুন, জল ঢালুন, তার মধ্যে একটা করে বেলপাতা দিয়ে ঢালবেন। এটা আমি জানতাম না, আমাকে ঠাকুরমশাই বলেছে। তো আমি যা জেনেছি সবই ঠাকুরমশাই বলেছে। তো আমি যখন শিবরাত্রি করতে যাই তখন ঠাকুরমশাই বলে, যখনই শিবের মাথায় জল ঢালা হয় তখনই ঘটির মধ্যে একটা করে বেলপাতা, দুধ বা গঙ্গা জল যাই হোক, একটা করে বেলপাতা তার মধ্যে দিয়ে তারপরে জলটা ঢালতে হয়, কারণ বেলপাতার সঙ্গে দুধটা আর জলটা পড়ে আর কি। তো শিব ঠাকুরের তো বেলপাতাটাই আর কি পছন্দের জিনিস। আর এইটা হচ্ছে আমাদের বাড়িতে কলকি ফুল ঠিক নয়, একটা নতুন গাছ, আমি ঠিক নামটা জানি না, তো কলকি ফুলের মতনই ফুলটা। তো শিব ঠাকুরের মাথায় দিয়েছি। আর এখন হচ্ছে আকন্দ ধুতরা, ধুতরা তো ফুটছেই না, আর আকন্দ একটা পেয়েছি ভাগ্যের জোরে আর কি। আর নীলকণ্ঠ বলতে নীলকণ্ঠ আমাদের এখানে, আমাদের বাড়ি নীলকণ্ঠ আছে, কিন্তু নীলকণ্ঠটা ফোটেনি। আর একটা আছে সাদা, সেটা হচ্ছে ধূসর রঙের, মানে ঠিক নীলও না ঠিক সাদাও না, কীরকম কী বলবো, মানে হালকা জলের মধ্যে উজালা দিলে যেরকম কালার হয়, হালকা উজালা দিলে ঠিক সেরকম কালারটা আসে। তো চলুন ভালো করে ফুল টুল দিয়ে সাজিয়ে চন্দন পরিয়ে তারপরে ঠাকুরের কাছে পাঁচটা ফল দিয়ে মোমবাতি ধরিয়ে তারপরে একটু আরতি করে নেব। মানে আরতি তো আমি এমনিই করি প্রত্যেক দিনের, এটা নিত্যদিনের কাজ আমার আরতি করাটা। তো আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, তো ঠাকুরকে স্নান করিয়ে ফল টল দিয়ে চন্দন টন্দন পরিয়ে আগে একটু আরতি করে নেব। শুধু ধূপকাঠি আর প্রদীপ দিয়ে আর মোমবাতি দিয়ে আরতিটা করে নিই। তারপরে সমস্ত ঠাকুরের পায়ে চরণে আর কি তুলসী পাতা, বেলপাতা, ফুল টুল সাজিয়ে গুছিয়ে দিয়ে তারপর আবার নতুন করে আরতি করব। তো দেখুন আমার শিব ঠাকুরটাকে খুব সুন্দর লাগছে দেখতে। জানি না ভিডিওতে কেমন উঠেছে, কিন্তু সামনে থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। তো চলুন সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আর মন্দিরে যাইনি, কারণ শরীরটা ঠিক ভালো না, মন্দিরে যেতে পারিনি। সারাদিন কাজ করে সংসারে যত কাজ থাকে জানোই তো তোমরা, সমস্ত কাজ সেরে রান্না টান্না সেরে, আমার যেহেতু একটা ছোট ছেলে আছে পাঁচ বছর, আমার ছেলের বয়স পাঁচ বছর, তাকে স্কুলে পাঠানো, খাওয়ানো, স্নান করানো। যেহেতু আমাকে স্নান করানোর কোনো দায়িত্ব নিতে হয় না, একা একাই স্নান করে, তো মাঝের মধ্যে একটু স্নান করিয়ে দিতে হয়। তো সব কিছু সেরে, রান্না টান্না সেরে তারপরে পুজো দিতে এসেছি আজকে। কারণ কি, উপোস করে যদি আগে আমি পুজো দিয়ে তারপরে রাঁধতে যাই তাহলে আমাকে আবার স্নান করতে হবে, কারণ তো চলুন পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি একটু সাবু মাখা খেয়ে নেব। তো এখানে দেখুন সাবু মাখা নিয়ে নিয়েছি। তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।